আঠেরোই আগস্ট ফের তৈরি হবে নিম্নচাপ, নতুন করে ভাসবে বাংলা। বেশ কয়েকদিন ধরে অনেকের মনে প্রশ্ন ছিল কবে এই বৃষ্টি থামবে, কারণ জুন জুলাই মাসে রেকর্ড বৃষ্টি হয়েছে এই বাংলায়। কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, নাছোড় বৃষ্টি থামছিলই না। এই পরিস্থিতির মধ্যে এবার বড় আপডেট দিল আলিপুর হাওয়া অফিস। আপাতত উত্তর দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টি হবে না বলেই জানা যাচ্ছে। তবে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, নতুন করে নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একের পর এক নিম্নচাপের জন্য বৃষ্টিতে ভাসছিল বাংলা, জলমগ্ন অবস্থায় হয়েছিল দক্ষিণবঙ্গ। আর উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিতে ফুঁসছিল তিস্তা তোরসা, জলঢাকা, রায়ঢাক নদীগুলি। কয়েকদিন আগে যে নিম্নচাপের প্রভাব বাংলায় এত বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির নিম্নচাপটি বর্তমানে রয়েছে ছত্তিশগড়ের দিকে, পরবর্তী সেটি গুজরাটের দিকে চলে যাবে। আর এর জেরে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। আর উত্তরবঙ্গে বৃষ্টি হলেও তা বিক্ষিপ্ত, খুব সামান্য পরিমাণে বৃষ্টি হবে। তবে হাওয়া অফিস এও বলেছে, আগামী আঠেরোই আগস্ট বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ জন্ম নিতে পারে। তবে সেটি উড়িষ্যা উপকূল দিকে জন্ম নেওয়ার জন্য বেশি বৃষ্টি বাংলায় হবে না, অর্থাৎ উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশে এই নিম্নচাপের কোনো প্রভাব পড়বে না বাংলায়। ফের ভারী দুর্যোগের আশঙ্কা বঙ্গে। বঙ্গোপসাগরের শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত, ফলে সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে সপ্তাহ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই ঘটনা জন্মাষ্টমীতে প্রতি বছর বৃষ্টি হয়, এবার অন্যথা পাবে না। আজ দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এক এবং দুটি জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে বৃষ্টি বাড়তে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। সোমবার বাকি জেলাগুলিতেও সতর্কতা রয়েছে। মঙ্গলবার বৃষ্টি হতে পারে শুধু হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাঁকুড়ায়। মঙ্গলবারের পর থেকে আপাতত আবহাওয়া সংক্রান্ত আর কোনো সতর্কতা জারি করা হয়নি। শনিবার কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে, রোদ মেঘের খেলা চলবে দিনভর। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক আট ডিগ্রি বেশি। বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। তবে ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই।
হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু রবিবার থেকে ফের দুর্যোগ শুরু হবে উত্তরবঙ্গে। রবি ও সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গল ও বুধবার ভারী বৃষ্টি চলবে, প্রবল বৃষ্টিতে ধস নামার আশঙ্কা রয়েছে। শুক্রবার স্বাধীনতা দিবসের দিনেও কলকাতা সহ জেলায় জেলায় বৃষ্টি হয়েছে। শনিবার জন্মাষ্টমীর দিনেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। শনিবার পর্যন্ত বাংলা, উড়িষ্যা উপকূলের সমুদ্র মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। এই ঘটনা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকার উপরে থাকা ঘূর্ণাবর্তের কারণে বুধবার উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূল বরাবর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। তবে প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গের ওপরে সেই নিম্নচাপের কোনো প্রভাব এখনও পড়েনি। তবে অনন্য প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শক্তিশালী হয়ে এই নিম্নচাপ সরবে উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা উপকূলে। হাওয়া অফিস অবশ্য জানিয়েছেন, আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরবঙ্গের চেয়ে কম হবে। এদিকে বৃষ্টি হলেও দক্ষিণে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, থাকবে রোদের তেজ। রাতের দিকে তাপমাত্রা কিছুটা হলেও নামতে পারে, কিন্তু সকাল থেকে দুপুর অবধি থাকবে অস্বস্তি। এবছর বর্ষায় বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। জুলাই পর আগস্টও চলছে মুষলধারে বৃষ্টি। আগামী মাসেই দুর্গাপুজো। এখন দেখার পুজোর সময় আবহাওয়া কেমন থাকে। বৃষ্টির চোখ রাঙানি থাকলে পুজোর আনন্দ হবে মাটি। উদ্যোক্তারা এখন থেকেই আবহাওয়ার ওপর নজর রাখছেন। গত কয়েকদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলছে রোদ বৃষ্টির খেলা। তবে আজ সকাল থেকে চড়া রোদ শহরে। হাওয়া অফিস জানাচ্ছে, শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে ধীরে ধীরে পারদ চড়বে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বঙ্গোপসাগরের নিম্নচাপ এখন উড়িষ্যার দক্ষিণ এবং অন্ধ্রপ্রদেশ উত্তর উপকূলের কাছে রয়েছে, পশ্চিমবঙ্গ থেকে তা অনেক দূরে। উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের জন্য কোনো নতুন সতর্কতা জারি নেই এই মুহূর্তে। তবে আগামী বুধবার পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপটি আরও শক্তিশালী সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। যদিও বাংলায় এর প্রভাব খুব একটা পড়বে না বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আশপাশে, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে। অধিকাংশ জেলাতে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গে শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বৃষ্টি হতে পারে।
রবি ও সোমবার উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ভারী বৃষ্টি চলছে নাগাড়ে সিকিমের পার্বত্য এলাকায়, সেখানে ধস নামার আশঙ্কা রয়েছে। প্লাবিত হতে পারে অপেক্ষাকৃত নিচু এলাকাগুলি। জলস্তর বাড়বে তিস্তা, তোরসা, জলঢাকা নদীগুলিতে। গত কয়েকদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যে রোদ বৃষ্টি খেলা চলছিল, শনিবার তা সকাল থেকেই তার দাপট কমেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরের নিম্নচাপটি উড়িষ্যার দক্ষিণ এবং অন্ধ্রপ্রদেশ উত্তর উপকূলের কাছে অবস্থান করছে। এটি পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে থাকায় এখন উপকূলবর্তী এলাকায় কোনো নতুন সতর্কতা জারি করা হয়নি। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বুধবার পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা পরে আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। তবে এর প্রভাব বাংলায় খুব বেশি পড়বে না। শনিবার কলকাতায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রবিবার নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে শনিবার বৃষ্টির পরিমাণ কমবে, তবে কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার এবং সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিকিমের পার্বত্য এলাকায় অবিরাম ভারী বৃষ্টিপাতের কারণে ধস নামার আশঙ্কা দেখা দিয়েছে। এর ফলে তিস্তা, তোরসা, জলঢাকা নদীগুলির জলস্তর বাড়তে পারে, যা অপেক্ষাকৃত নিচু এলাকাগুলিতে বন্যার কারণ হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।